কিস্তিতেই স্বস্তি। সহজ কিস্তিতে হোক আপনার স্বপ্নের বাড়ি। এটি একটি আধুনিক ও স্মার্ট সিটি। ধানমন্ডি মোহাম্মদপুর সংলগ্ন এই শহরে রয়েছে চব্বিশ, ছত্রিশ ও ষাট মাসের কিস্তি সুবিধা। প্রকল্পের অভ্যন্তরে থাকবে সুপ্রশস্ত রাস্তা, আন্তর্জাতিক মানের স্কুল ও কলেজ, মসজিদ ও মাদ্রাসা, আধুনিক স্পোর্টস কমপ্লেক্স, আধুনিক শপিং মল, আধুনিক জিমনেশিয়াম, প্রশস্ত লেক ও ওয়াকওয়ে, শিশুদের জন্য খেলার মাঠ, আধুনিক ফায়ার স্টেশন, কাঁচা বাজার, আধুনিক কমিউনিটি সেন্টার সহ সকল নাগরিক সুযোগ সুবিধা। এমন একটি সাজানো শহরে হোক আপনার স্বপ্নের বাড়ি।